বাংলাদেশ থেকে আসা মেহমানের জন্য আমার আজকের এই আয়োজন। আজকের এই আয়োজনটা করার জন্য আমি সময় পেয়েছিলাম মাত্র দুই ঘন্টা। আমাদের আজকে যে গেস্ট ছিল উনি খুবই অল্প সময়ের জন্য আসবে এবং চায়ের দাওয়াতে এসেছিল। তো শুধু তো আর চা খাওয়ানো যায় না, সাথে টুকটাক একটু ডেজার্ট তৈরি করেছিলাম। তো এই সব কিছু নিয়েই থাকবে আমার আজকের ভিডিও। চলেন ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের বাসায় যিনি মেহমান ছিলেন উনি যে আসবেন সেটা আগে থেকে আমি জানতাম না এবং আমার হাজব্যান্ডও শিওর ছিল না, যেহেতু উনি ওই দিন রাতের বেলায় বাংলাদেশে যাওয়ার জন্য ওনার ফ্লাইট ছিল, তো উনি নিজেও কনফার্ম করছিল না। একদম লাস্ট মুহূর্তে গিয়ে জানায় যে আসবে খুবই অল্প সময়ের জন্য। তো আমি যখন জানতে পারি তখন অলরেডি রাত সাড়ে নয়টার মতো বাজে যখন উনি কনফার্ম করেছে। তো আমার হাজব্যান্ড আমাকে বলল যে হাতে মোটামুটি দেড় থেকে দুই ঘন্টার মতো সময় পাওয়া যায়, হালকা পাতলা চার সাথে কি খাওয়ানো যায় ওনাকে। তো পরে ভাবলাম যে চার সাথে ডেজার্ট কিছু একটা করি, যেহেতু উনি লেট নাইট আসবে আর ওই দিন রাতেই ওনার ফ্লাইট। সো সব কিছু মিলিয়ে খুবই তাড়াহুড়া করে আমি এই ডেজার্টগুলো বানিয়েছিলাম। তাই সেভাবে আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করতে পারিনি, তবে টুকটাক কিছু টেকনিক আমি এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব, যাতে করে আপনারা অল্প সময়ে কিছু ডেজার্ট তৈরি করে নিতে পারেন। কারণ ডেজার্ট আইটেমগুলো একটু ঠান্ডা হলেই খেতে ভালো লাগে, আর সেটার জন্য আমি কিছু কিছু টেকনিক অবলম্বন করেছি। যেমন ওই দিন আমি পুডিং তৈরি করেছিলাম, তবে আমি বড় একটা পুডিং একটা মোল্ডের মধ্যে না তৈরি করে এরকম ছোট ছোট বাটিতে তৈরি করেছি। এই বাটিগুলোতে পুডিং হতে পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগে এবং এটা খুব দ্রুত ঠান্ডাও হয়ে যায়। আমি যেটা করেছি, পুডিংগুলো তৈরি করে চুলা থেকে নামিয়ে তারপরে একটু বাইরে রেখে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম এবং ঠান্ডা হওয়ার পরে কিন্তু খুব ইজিলি দেখতে পাচ্ছেন ডিমোল্ড করে নেওয়া যাচ্ছে। পুডিংগুলো ভেঙেও যায় নাই, পুডিংয়ের লুকসও সুন্দর, দেখতে কিউট আর খেতে তো মজাই। যদি বড় একটা পুডিং করতাম তাহলে কিন্তু এই দুই ঘন্টা সময়ের মধ্যে পুডিং হওয়ার পরে সেটা ঠান্ডা করে ডিমোল্ড করতে পারতাম না, যেহেতু পুডিং ভালোভাবে ঠান্ডা না হলে, সেট না হলে সেটা ঢালতে গেলে কিন্তু ভেঙে যায়। তো এরকম তাড়াহুড়ার মধ্যে ছোট ছোট কাপ পুডিংগুলো করতে পারেন, এতে করে দেখা যাবে যে সময়ও কম লাগবে, আবার দেখতেও আকর্ষণীয় লাগবে। এরপরে লাচ্ছা সেমাইয়ের একটা ডেজার্ট আমি করেছিলাম। এটা আমার খুবই স্পেশাল একটা ডেজার্ট। আমার হাতের এই লাচ্ছা সেমাইটা খেতে সবাই অনেক বেশি পছন্দ করে। তো এখানে মূলত লাচ্ছা সেমাইটা আমি আলাদা করে রেডি করি আর দুধের অংশটা আলাদা করে রেডি করি। আমি কোনো এক সময় আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করব। আর আপনারা অনেকেই কমেন্টস করে জানতে চেয়েছেন সেমাইটা আমি যে বাটির মধ্যে সার্ভ করেছি এই বাটিটা আমি কোথা থেকে কিনেছি। এই বাটিটা আমি অনেক আগে সেন থেকে কিনেছিলাম, তো হয়তো এখনও পাবেন, শিনে সার্চ করলে হয়তো পেয়ে যাবেন। তারপরে আমি করেছিলাম কাস্টার্ড, যেটা তৈরি করতেও খুবই অল্প সময় লাগে। আর কাস্টার্ডটাও আমি তৈরি করার সাথে সাথে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে ঠান্ডা হওয়ার পরে আমি হচ্ছে এর মধ্যে ফ্রুটস অ্যাড করে এরকম ছোট ছোট কাপে সার্ভ করে নিচ্ছি। এতে করে দেখতে আকর্ষণীয় লাগবে। আর কাপে সার্ভ করার সুবিধার্থে আমি হচ্ছে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিছি।
আর কাস্টার্ডটা আমি সবার আগে তৈরি করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, কারণ কাস্টার্ড ঠান্ডা ছাড়া পরিবেশন করলে আসলে খেতে মজা লাগে না। অল্প সময়ে এবং অল্প উপকরণে করা যায় এমন কিছু ডেজার্ট আমি আসলে মূলত করেছিলাম। তো এখন টেবিলে খাবারগুলো সার্ভ করে দিচ্ছি। আর আপনারা অনেকে অনেক বেশি কমেন্টস আর ইনবক্স করেছেন এই টি কাপ সেটটার জন্য। এই টি কাপ সেটটা আমি গ্রিন স্ট্রিট থেকে কিনেছিলাম, দোকানের নামটা আমার এখন মনে নেই, তবে আপনারা গ্রিন স্ট্রিটে খোঁজ নিয়ে দেখতে পারেন। এখন পাওয়া যাবে কিনা আমি শিওর না, তবে হয়তো খুঁজলে পেতেও পারেন। এই সবগুলো ডেজার্ট তৈরি করা পাশাপাশি ঘরটাকে ক্লিন করে নেওয়ার জন্য আমি সব মিলিয়ে সময় পেয়েছিলাম দুই ঘন্টা। আর এই দুই ঘন্টার মধ্যেই আমার ঘরে যেসব উপকরণ ছিল তাই দিয়ে আমি এই ডেজার্টগুলো তৈরি করেছিলাম। যেহেতু হাতে খুবই কম সময় ছিল তাই এই এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করতে পারিনি, বাট আপনারা অনেকেই রেসিপিগুলো চেয়েছেন। আমি চেষ্টা করব স্পেশালি শীত উপলক্ষে শীতের পিঠাপুলির কিছু রেসিপি আপনাদের সাথে আমার এই ব্লগ চ্যানেলেও শেয়ার করার জন্য, পাশাপাশি রান্নার চ্যানেলে তো থাকবেই। তো আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আজকে বিদায় নিচ্ছি, সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।